হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। প্রায় এক সপ্তাহ পর লামডিং বদরপুর হিল সেকশনে চলল যাত্রীবাহী ট্রেন। রবিবার থেকে রেল পরিষেবা স্বাভাবিক হয়েছে ওই লাইনে। এদিন সকাল 8টায় প্রথম পরীক্ষামূলকভাবে লাইট ইঞ্জিন চালানো হয়, এরপর একটি মালগাড়ি চালানো হয় এবং দুপুর 12টায় ধসপ্রবণ এলাকা জাটিঙ্গা লামপুর পার হয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 3:30 নাগাদ রঙিয়া এক্সপ্রেসও পার হয়েছে ওই এলাকা। এরপর থেকে স্বাভাবিকভাবেই ট্রেন চলাচল শুরু হয়েছে, চলে একাধিক দূরপাল্লার ট্রেনও। এখানে উল্লেখ করা যেতে পারে, ধস পড়ে পাহাড় লাইনে গত 23 জুন থেকে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়েছিল। গত 6 দিন থেকে ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রী দুর্ভোগ চরমে ওঠে। তবে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ ধস বিধ্বস্ত জাটিঙ্গা লামপুরে যুদ্ধকালীন তৎপরতায় ধস সারাইয়ের কাজ চালিয়ে যায়। জানা গেছে, প্রথম অবস্থায় যাত্রীবাহী ট্রেনগুলি জাটিঙ্গা লামপুরের ধস বিধ্বস্ত 100 মিটার এলাকা রেলের বেঁধে দেওয়া নির্দিষ্ট গতিতেই চলবে। এখানে আরও একটা কথা উল্লেখ করা প্রয়োজন, ধস পড়ে পাহাড় লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বরাক উপত্যকায় শাকসবজির দাম অনেকটাই বেড়ে গিয়েছিল, কারণ এর আগে গেমন সেতু সংস্কারের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল এবং বড়কলার হারাং সেতু মালবাহী ট্রাক নিয়ে ধসে পড়ে সড়কপথে বরাক বিচ্ছিন্ন হয়ে যায় বহির্ভারতের সঙ্গে। এরপর থেকে শাকসবজির দাম চড়তে থাকে। তবে ট্রেন পরিষেবা স্বাভাবিক হওয়ায় এবার আশা করা হচ্ছে বরাক উপত্যকায় শাকসবজির দাম হয়তো কমতে পারে। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।